স্ট্যান্ড হয়েছে আমি, কিন্তু আমি স্ক্রু ড্রাইভার দেখিনি।
মা সরস্বতী ক্যাটারারের পরিচালনায় যে রবার বল খেলার আয়োজন করা হয়েছিল, সেই খেলার প্রথম রাউন্ডের লাস্ট খেলা। কুয়াশার নাইটে খেলা যেহেতু কুয়াশায় চারদিক ঘিরে গেছে, গোল দেখা যাচ্ছে না। অসাধারণ, অসাধারণ একটি গোল, অসাধারণ। ক্যামেরা হয়তো কুয়াশার জন্য দেখা যায়নি, কিন্তু অসাধারণ একটি গোল হয়ে গেছে। এখন মাঠের দক্ষিণ দিকের টিম একটি গোলে এগিয়ে রয়েছে ও মাঠের উত্তর দিকের টিম একটি গোলে পিছিয়ে পড়েছে। ঘুরো, ঘুরো, তুই ঘুরো, তুই ঘুরো,
ওভারের দ্বিতীয় রাউন্ড।
চলে আসুন।
ফাউল বল হলো। চারিদিকে কুয়াশার জন্য অন্ধকার হয়ে আসছে, গোলকিপারও গোল দেখার
হাফিজ একাদশের ক্যাপ্টেন হাফিজ, আপনি মাঠের আশেপাশে থাকলে আমাদের কাউন্সিলে এসে দেখা করুন। হাফিজ একাদশের ক্যাপ্টেন হাফিজ,
ক্যামেরাটা হালকা উঁচু করে রাখ, উঁচু কর, হালকা উঁচু কর, উঁচু উঁচু উঁচু।
ক্যাপ্টেন হাফিজ।
এই সে স্ক্রুড্রাইভারটা কোথায়? এগো যেটা ধর।
দ্বিতীয় রাউন্ডে যে সমস্ত টিম উত্তীর্ণ হয়ে আছে ভাই, সেই সমস্ত টিমের কর্মকর্তাকে বলছি তোমরা কাউন্সিলে চলে এসো।
কেউ দেখে না।
জয়নগরের একতা রঞ্জন ক্লাব, হামিদের মোড়, জুনিয়র ভাই, Kailashnagar, new Saraswati Sangha, Krishna enterprise, Bula, Maa Kali Sangha, Koyalachak, Shibkali মন্দির।
হাওয়া হয়েছে,
রে বলছিলে মিথ্যে কথা।
হাওয়া হয়েছে।
টান টান উত্তেজনা খেলা, সাথে সাথে রেফারির বাঁশি, হাফ টাইমের সূচনা। এখন রয়েছে মাঠে উত্তর দিকের টিম, হাফ টাইমের পর উত্তর দিকের টিম এক গোলে এগিয়ে রয়েছে, দক্ষিণ দিকের টিম এক গোলে পিছিয়ে রয়েছে। মাঠ কুয়াশার জন্য দেখা যাচ্ছে না কিছু।
দ্বিতীয় রাউন্ডের যে সমস্ত ক্যাপ্টেন কে ডাকা হচ্ছে ভাই, আপনারা কাউন্সিলে চলে আসুন।
হয়েছে না
জয়নগরের একতা রঞ্জন।
কিছু বলতে হবে না।
বারবার শুট করছে কিন্তু কেউ গোল দেখতে পাচ্ছে না, এত কুয়াশার চাপ।
ঠিক আছে ঠিক আছে,
কুয়াশা আর নিচে রে
বেশ। এই হ্যাঁ, আস্তে আস্তে কেটে যাচ্ছে,
কে রে? এটা ফোনে কি সুন্দর দেখাচ্ছে।
আস্তে আস্তে কুয়াশা কেটে গেছে। বল লাইটটা ভালো দেখা যায় মনে হয়। এদিক ঘুরে এদিক ঘুরে ক্যামেরা যা। তুই ক্যামেরা ঘুরিস না।
আমার সবুজ।
চলতি খেলার পরবর্তী খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা যে
আশ্চর্য বসে থাকবো।
দুটি টিম খেলবে Krishna enterprise versus college Chak Shibkali Mandir. চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা যে দুটি টিম খেলবে Krishna enterprise versus college Chak Shibkali Mandir. দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা খেলবে একতা বন্ধন ক্লাব হামিদের মোড় ভার্সেস মা কালী সংঘ।
রেফারির বাঁশি বাজিয়ে দিয়েছে, আর টাইম 1 মিনিট।
তৃতীয় খেলা যারা খেলবে জয়ন্ত গ্যারেজ ভার্সেস কৈলাসনগর সরস্বতী সংঘ। 4 নম্বর খেলা যারা খেলবে জুনিয়র বয় ভার্সেস এই দুটি টিমের মধ্যে বিজয়ী দল।
তো চার্লি খেলা শেষ।
খেলা শেষ, মাঠের উত্তর দিকের দল জয়লাভ করলো। এখানে আমাদের লাইভটি শেষ রাখছি।
আড়াই করে বিরাট হয়ে গেল।
সবাইকে লাইভ দেখার জন্য ধন্যবাদ, বা লাইভে ভিউ ধন্যবাদ।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা দুটি টিম খেলবে কৃষ্ণ এন্টারপ্রাইজ।